আসসালামু আলাইকুম আপুরা, যারা যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, আজকে আপনাদের সামনে অনেকদিন পরে অনেক সুন্দর একটি একদম মুসলিম কটনের সুতি কটন থ্রি পিস, একদম অল ওভার কাজ করার ভিতরে খুবই সুন্দর আপনারা কাটওয়ার কাজ করা পেয়ে যাবেন। একদম অল ওভার কাজ করা, খুবই সুন্দর। আপনি চারটা কালার পাবেন অ্যাভেলেবল। যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, ঈদের পরে আপনাদের জন্য এই অফারটা একদম খুবই সীমিত সময়ের জন্য। চারটা কালার হবে, চারটা কালারই কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই কেউ মিস করবেন না, ভিডিওটা ফুল ভিডিও দেখে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন, কেউ মিস করবেন না। দেখেন কাজগুলা, দেখেন এত সুন্দর কাজ কাটওয়ার করা আছে একদম। আমি কাজ থেকে আরও দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একদম মনে করেন যে কাটওয়ার করা, খুবই সুন্দর রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু আপনার মুসলিম কটন, দেখেন এটা আপনার কিন্তু স্টিকার দেওয়া আছে। আপনারা ইজিলিভাবে যারা মোটা হেলদি যারা যেরকম থাকেন না কেন সবার সাইজে আসবে। এটা কিন্তু আপনার রেডি না, আনরেডি। এটা ওড়নাটা একদম বেশ অনেক বড় সড়ো হবে, খুব সুন্দর কিন্তু, কেউ মিস করবেন না। অবশ্যই কিন্তু ড্রেসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে দেওয়ার যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনার চারটা কালার দেখলে আপনার মন জুড়ে যাবে কিন্তু। আপুরা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন। আমরা কিন্তু এখন প্রতিনিয়ত কিন্তু ভিডিও নতুন নতুন ভিডিও ছাড়বো। আপনারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য যারা ব্যবসা করেন, বাসায় বসে যারা আপনারা ব্যবসা বিজনেস করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে ভালো ভালো নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা স্টার্টিং করতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কিন্তু আপনার পছন্দের যে ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন রিজনেবল প্রাইজে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন। চারটা কালারই কিন্তু একদম মন জুড়ানো কালার। যারা নেবেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আমাদের সাথে আপনারা পারচেস করতে পারবেন। হ্যাঁ, দেখেন এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, খুবই রিজনেবল প্রাইসে আপনারা কমেন্ট করে অবশ্যই বলে দিবেন যে আপনার কোন কালারগুলো আপনার বেশি পছন্দ হচ্ছে। এই কালারগুলো অবশ্যই আমরা আপনাদের আপনার জন্য রেডি করে দিব, একদম বাসায় গিয়ে আপনাদেরকে দিয়ে আসবে, কেউ মিস করবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন আমাদের ভিডিও পাওয়ার জন্য। আজকে এ পর্যন্ত।